চলো হারিয়ে যাই অনেক দূরে, পালিয়ে যাই অন্য সুরে, রোদেলা বিকেল সাথে নিয়ে।
হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my official YouTube channel and my official Facebook page. So guys, আমাদের ঢাকা টু চট্টগ্রামে যাত্রা এইখান থেকে শুরু করতেছি। আমরা এখন আছি ঢাকার কমলাপুর রেল স্টেশনে। আমাদের কখনো ট্রেনে ট্রাভেল করা হয়নি, যার জন্য আমরা অনেক বেশি নার্ভাস ফিল করতেছিলাম। কিন্তু নার্ভাস ফিল করে কি হবে, আমাদের তো টিকিট কাটতেই হবে আর আমাদের সীতাকুণ্ড যেতেই হবে। সো দেরি না করে আমরা উনিশ নম্বর কাউন্টার থেকে টিকিটগুলো আগেই কেটে নিই। যেহেতু আগে কখনো ট্রেনের টিকিট কাটিনি এবং ট্রেনে ওঠা হয়নি, সেজন্য ফার্স্ট টিকিট কাটতেছি, আমার অনেক বেশি খুশি লাগতেছিল। আর আমাদের কাছ থেকে প্রতি পিস টিকিটের মূল্য রাখা হয়েছিল একশো বিশ টাকা।
টিকিট। আর মেইনলি কাজ হচ্ছে এখন আমরা অনেক বেশি লেট করে ফেলছি। আমাদের হচ্ছে আমার ফোনে চার্জ নাই, একদমই চার্জ নাই। আর এই হচ্ছে তিনটা টিকিট। আর জীবনে আমি ট্রেনে উঠিনি, আজকে ফার্স্ট টিকিট কাটছি, আজকে ফার্স্ট ট্রেনে উঠতেছি, এই হচ্ছে কথা। সো ফোনটা চার্জ হবে, তারপর আপনাদের ভিডিও দেখাবো। বাই।
সো আমরা ঢাকা থেকে সীতাকুণ্ড নামবো, উনি আমাকে তিনটা টিকিট দিয়ে দিছে, কারণ আমরা তিনজন যাব সেই জন্য তিনটা টিকিট নিয়ে নিয়েছি এখান থেকে। গাইস, আমার ফোনে একদমই চার্জ ছিল না, যার জন্য আমি ট্রেন স্টেশনে দাঁড়া দাঁড়ায় এখানে চার্জ করি। কিন্তু আমাদের যে প্ল্যানগুলো করা হয় সেগুলো হচ্ছে হুটহাটভাবে আমরা প্ল্যান করি, যার জন্য কোনো ডিসিশন বা কোনো প্ল্যানই আগে থেকে থাকে না আমাদের, এই জন্য এইগুলো বিপদের মধ্যে পড়তে হয়। তারপরেও আমাদের বেশি প্ল্যান লাগে না, কারণ এইখানে ওয়েটিং রুম ছিল, ওয়েটিং রুমে আমরা বাকি চার্জটুকু করে নেই। তারপর আমরা ওই আমাদের একশো বিশ টাকার টিকিট, এইখানে কিছু সিনেমেটিক ভিউ দেখাই। অ্যান্ড আমাদের ট্রেন চলে আসবে এগারোটা তিরিশ মিনিটে। যে ট্রেনগুলো দশ সাড়ে দশটায় ছাড়া হইতো সেই ট্রেনগুলো এগারোটা তিরিশ মিনিটে আসে এখন। যেহেতু আমরা আগে থেকে টিকিট কাটিনি, তাই আমাদের মেল ট্রেনে যেতে হয়েছে। সো রাতে নৌসন্ধির একটা স্টেশন ছিল, সেখানে ট্রেন ব্রেক দেয় আর আমরা সেখান থেকে কিছু শ্যুট নেই। তারপর হচ্ছে আমরা যাই ভৈরব বাজার। ভৈরব বাজার থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে একটা ট্রানজিট ছিল, সেইখানে আমরা হচ্ছে কিছুক্ষণ ওয়েট করি। তারপর সকাল সকাল আমরা চলে আসি ফেনী। ফেনী থেকে আমরা আবার রওনা দিয়ে দিই আমাদের সীতাকুণ্ডর উদ্দেশ্যে। আর অল্প কিছুক্ষণ পর আমরা সীতাকুণ্ডতে পৌঁছে যাব। আর এই ট্রেন জার্নিটা আমার কাছে অনেক বেশি আনন্দের লাগছে, কারণ আমার ফার্স্ট জার্নি ছিল এইটাই।
চলে আসলাম সীতাকুণ্ডতে।
সো আমরা সকাল সকাল সীতাকুণ্ড চলে আসি। আর আমাদের এখন কাজ হচ্ছে নাস্তা করা। সো আমরা নাস্তা খেয়ে নিই। আর এখানে আমাদের খরচ হয় জনপ্রতি মাত্র চল্লিশ টাকা। চল্লিশ টাকাতে আমরা নাস্তা খেয়ে নিই। আর এইখানে খাবার মেনু দেওয়া আছে, দুপুরের খাবারও আমরা এইখান থেকে খাবো, সেই জন্য ওনাকে আমরা বলে যাই। আর এখান থেকে খাবার খেয়ে আমরা চলে যাব হচ্ছে সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে।
সীতাকুণ্ড রেল স্টেশন
স্টেশন থেকে চন্দ্রনাথ পাহাড় পর্যন্ত সিএনজি ভাড়া মাত্র বিশ টাকা করে আমরা চলে যাই চন্দ্রনাথ পাহাড়।
পেরিয়ে চলো মেতে উঠি সবাই অ্যাডভেঞ্চারে।
সিএনজি থেকে নেমে কিছু পথ হাঁটার পরে আপনারা এরকম একটা গেট দেখতে পারবেন। আর এই গেটের বাম পাশ দিয়ে যে রাস্তা সেটা হচ্ছে উপরে ওঠার রাস্তা, আর ডান দিক দিয়ে যে সিঁড়ি সেটা হচ্ছে নিচে নামার সিঁড়ি। সো আপনারা বাম দিক হয়ে একদম উঠে যাবেন।
গাইস, আমরা হচ্ছে এইমাত্র উপরের দিকে ওঠা শুরু করছি। এখন বাজে কয়টা ঘড়ি নাই কারো হাতে, এক মিনিট আমি দেখি। এখন বাজে হচ্ছে নয়টা বাউন্ন, মানে আমাদের এই গেট পর্যন্ত আসছেই, গেট পর্যন্ত আসতে হচ্ছে নয়টা বাউন্ন বাজছে, ঠিক আছে? আমরা আরো আগে আসছি। আর কথা হচ্ছে আমরা দেখি উপরে আমাদের মেইন পয়েন্টে যেতে আমাদের কতক্ষণ টাইম লাগে আপনাদের জানাবো। আপনারা দেখতে থাকেন, সামনে ভালো ভালো ভিউ আছে, আপনাদের দেখাবো সবকিছু। আর এখনই আমি আমার অবস্থা একটু একটু খারাপ হইতেছে আস্তে আস্তে, দেখা যাক কি হয়। যাব হচ্ছে ওইখানে, ওই দেখা যায় না। যাই হোক, দেখতে থাকেন।
হারাই হারাই সীমানা পেরিয়ে চলো, পালাই পালাই ঠিকানা পেরিয়ে চলো, মেতে উঠি সবাই অ্যাডভেঞ্চারে। চলো তোমার আমার গল্প লিখি ভালোবাসার ডায়েরিতে, স্মৃতিগুলো থাক না তবুও।
গাইস, এই সিঁড়ি ধরে হচ্ছে আমাদের উপরে উঠতে হবে। আর ওরা অনেক বেশি ক্লান্ত হয়ে গেছে, আর এক একজনের অবস্থা পুরাই খারাপ, কারণ আমরা অনেক উপরে উঠছি, আরো উপরে উঠতে হবে আমাদের। এই হচ্ছে ভিউ, আরো উপরে উঠতে হবে। সো আপনারা দেখতে থাকেন আর আমরা উপরে উঠতে থাকি।
আমরা তো ওঠা শুরু করছি, তাতে অবস্থা খারাপ হয়ে গেছে, এখন নাকি সব বাকি রয়েছে। এই যে উঁচু উঁচু সিঁড়ি, এই সিঁড়িটা দেখো না, পাহাড় সমান লাগে সিঁড়ি।
ওরে আজকে অবস্থা মোটামুটি শেষ। কথা হচ্ছে সেটা না, কথা কোনটা সেটা জানেন? কথা হচ্ছে এত উঁচায় আমরা দুইটা যদি উঠাবারে আজকে যে বিয়ার একটা ব্যবস্থা করে দিব। এই তোমার ব্যাগে কি হইছে? তো উঁচা। গাইস, ওরা দুইটা পুরা একদম হাঁপাই গেছে, ঠিক আছে? আমি এখনো পর্যন্ত স্ট্রং আছি, জানি না কতক্ষণ থাকতে পারবো। এই হচ্ছে আমার রুট, আর ওই পিছনে হচ্ছে ওরা একদম পাহাড় কাইটে কাইটে এদিক দিয়া সিঁড়ি।
গাইস, পাহাড়ে ওঠা মাত্র এইখানে অনেকগুলা আম, লেখা ছিল। সো এত লেখা পড়ার সময় যেহেতু নেই, আপনারা একটু পড়ে নেবেন। আর এই হচ্ছে আমাদের ভিউ। এখানে সবাই দাঁড়ায় ফটো সেশন করে এবং আরেকটু উপরে উঠলে আমরা মন্দিরটি পেয়ে যাব, যেখানে যেটার জন্য আর কি চন্দ্রনাথ পাহাড়।
সো এইখানে দোকান, দোকান থেকে আমাদের পানি কিনতে হবে, স্যালাইন কিনতে হবে, তারপর খাইতে হবে, তারপরে আমাদের আবার উঠতে উপরে উঠতে হবে। আর এই পাহাড়ে উঠতে হলে আপনাদের একটু পর পর আপনারা একটা করে দোকান পাবেন, সেই দোকান থেকে আপনারা পানি সহ চিপস টিপস অনেক কিছু কিনতে পারবেন। সো কিনে এইখান থেকে এনার্জি বাড়িয়ে আবার উপরে উঠতে পারবেন। আর এই পাহাড়টা যেহেতু অনেক বেশি উঁচু, যার জন্য আপনাকে অবশ্যই পানি নিয়ে উঠতে হবে আর একটু পর পর পানি পান করতে হবে।
চলো উড়ে চলা স্বপ্নগুলো সাজাই আবার নতুন করে, রং ধনুতে রাঙিও। চলো নীল থেকে আরো নীলে, সবুজ থেকে আরো সবুজে। ও হারাই হারাই সীমানা পেরিয়ে চলো, পালাই পালাই ঠিকানা পেরিয়ে চলো, মেতে উঠি সবাই অ্যাডভেঞ্চারে। চলো হারিয়ে যাই অনেক দূরে, পালিয়ে যাই অন্য সুরে, রোদেলা বিকেল সাথে নিয়ে। চলো ভেসে বেড়াই গানে গানে, জেগে উঠি প্রাণে প্রাণে, ওই দূর আকাশ সাথে নিয়ে। চলো নীল থেকে আরো
গাইস, গুলিয়াখালী সি বিচে আসার পর মক্কির এই অবস্থা। ও হচ্ছে সাগর পাড়ে যেয়ে গোসল করছে, আর গোসল করার আমার বিন্দুমাত্র ইচ্ছা ছিল না, কারণ আমি অনেক বেশি টায়ার্ড ছিলাম। আর যে পরিমাণ কাদা, এই কাদার মধ্যে গোসল করার কোনো ইচ্ছাই আমার ছিল না। সো ও গোসল করছে, আমরা এই সোজা অনেকগুলো পিকচার তুলে নিছি। সো এই হচ্ছে ওর অবস্থা, বর্তমান অবস্থা অনেক বেশি খারাপ। তারপর হচ্ছে ও পঞ্চাশ টাকা দিয়ে পানি কিনে পা ধোয়। চরে পানির দোকানগুলো দেখাই দিতেছিলাম যে এখান থেকে পানি কিনে পা ধুয়ে আসো, তারপরে হচ্ছে প্যান্টগুলো পরো। দেন হচ্ছে আমরা ঢাকার উদ্দেশ্যে আবার রওনা দিব।
নীলে, সবুজ থেকে আরো সবুজে। ও হারাই হারাই সীমানা পেরিয়ে চলো, পালাই পালাই ঠিকানা পেরিয়ে চলো, মেতে উঠি সবাই অ্যাডভেঞ্চারে। হারাই হারাই সীমানা পেরিয়ে চলো, পালাই পালাই ঠিকানা পেরিয়ে চলো, মেতে উঠি সবাই অ্যাডভেঞ্চারে। চলো তোমার আমার গল্প লিখি ভালোবাসার ডায়েরিতে, স্মৃতিগুলো থাক না তবুও। চলো উড়ে চলা স্বপ্নগুলো সাজাই আবার নতুন করে, রং ধনুতে রাঙিও। চলো নীল থেকে আরো নীলে, সবুজ থেকে আরো সবুজে।
ও হারাই হারাই সীমানা পেরিয়ে চলো, পালাই পালাই ঠিকানা পেরিয়ে চলো, মেতে উঠি সবাই অ্যাডভেঞ্চারে। চলো হারিয়ে যাই অনেক দূরে, পালিয়ে যাই অন্য সুরে, রোদেলা বিকেল সাথে নিয়ে। চলো ভেসে বেড়াই গানে গানে, জেগে উঠি প্রাণে প্রাণে, ওই দূর আকাশ সাথে নিয়ে। চলো নীল থেকে আরো নীলে, সবুজ থেকে আরো সবুজে। ও হারাই হারাই সীমানা পেরিয়ে চলো, পালাই পালাই ঠিকানা পেরিয়ে চলো, মেতে উঠি সবাই অ্যাডভেঞ্চারে।